নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দেখাবো আজকে বাড়িতে বসে ডালের এই চটজলদি রেসিপিটা কিভাবে আমি তৈরি করলাম। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখতে ডালটা করে নেওয়ার জন্যই প্রথমে আমাদের ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ে আমরা পরিমাণ মতো ডাল এবং পরিমাণ মতো জল নিয়ে নেব। তার মধ্যে কয়েকটি লঙ্কা দেব এবং পরিমাণ মতো আমরা নুন দেব। নুনটা দিয়ে আমাদের ডালটা এইভাবে দেখো সিদ্ধ হতে থাকবে। কিছুক্ষণ পরে আমাদের ডালটা ভালোভাবে সিদ্ধ। তারপরে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে আসলে আমরা একটা বাটিতে চাল কুমড়োগুলোকে কেটে ধুয়ে নেব। তারপর আমাদের ডালটার মধ্যে আমাদের পরিমাণ মতো জল এবং চাল কুমড়োগুলোকে আমরা এই ডালের মধ্যে দিয়ে দেব। তারপর আমরা চাল কুমড়ো এবং ডালটাকে এভাবেই কিছুক্ষণ গ্যাসে দিয়ে রাখবো। তারপর এটা হতে থাকবে আস্তে আস্তে। তারপর কিছুক্ষণ পরে ডালটা হালকা ফুটে আসবে। তো তোমরা দেখতে থাকো। কিছুক্ষণ রাখার পর ডালটা প্রায় আমাদের এরকম ফুটে আসবে, এরকম ফুটবে আমাদের ডালটা। এরকম কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। তারপর কিছুক্ষণ পরে ডালটা আমাদের প্রায় হয়েই আসবে। তো তোমরা দেখতে থাকো গাইস পরপর। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ডালটা প্রায় হয়ে এসছে। আমাদের ডালটা হয়ে এসছে। এবার আমরা ডালটাকে একটা বাটিতে তুলে নেব। এবার একটা কড়াইয়ে আমরা একটু তেল দিয়ে নেব। তেলটাকে একটু গরম করে নেব। তারপর আমাদের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমরা দেব কালো জিরে। এই কালো জিরেটা কিছুক্ষণ তেলের মধ্যে থাকবে। তারপরে আমরা এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপর শুকনো লঙ্কাটাকে আমরা এরকম খুন্তি দিয়ে কেটে নেব। তোমরা চাইলে এটাকে গোটা হিসাবেও রাখতে পারো, কিন্তু কেটে নিলাম আমরা এখানে, তোমাদের ইচ্ছে এটা। তারপরে এই তেলটাকে আমরা ডালের মধ্যে দিয়ে নেব। তারপরে এই ডালটাকে আমরা কড়াইয়ে ঢেলে নেব। তারপরে এটাকে কিছুক্ষণ এভাবে রেখে দেবো। এর মধ্যে আমরা কিছুটা চিনি দেব। তো আমরা চিনি দিয়ে নিলাম। তোমরা যখন ডালটা সিদ্ধ বসাবে তখনই ডালটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নেবে। তারপর ডালটা এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এলেই রেডি আমাদের ডাল। এই যে তোমরা দেখতে পাচ্ছ রেডি চাল কুমড়ো দিয়ে মুসুরির ডাল।